পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়?
আমরা
পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়?
হুম
কারা বলবে?
এক্স টিম, যেহেতু ওয়াই টিম আগে বাজার প্রেস করেছে।
কইতাম
পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়?
ইউনেস্কো।
আরে দেখ,
দেশ দেশ তাহলে ভারত।
দেশ ভারত।
ভারত, ভারত।
ভুটান।
সঠিক উত্তর হচ্ছে ভুটান। ভুটান সর্বপ্রথম বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছিল।
রাদিয়া বাজার।
হুম, চলে যাচ্ছি নেক্সট কোশ্চেন। কোন রং সবচেয়ে দূর থেকে দেখা যায়? কোন রং সবচেয়ে দূর থেকে দেখা যায়?
বুঝছিস না?
হুম, কোন রং সবচেয়ে দূর থেকে দেখা যায়?
চুপ থাক।
একটু বেসিক্যালি তুমি যদি একটু থিঙ্ক করো তাহলেই প্রশ্ন।
আর হিন্টস দিয়েন না, আমরা এই বাজার প্রেস করছি।
হুম,
হয়ে গেছে।
আকর্ষণীয়।
কোন রং সবচেয়ে দূর থেকে দেখা যায়?
তোমার মতামত দাও এখন কি তোমার এটা কি কও?
হুম, থ্রি টু।
আঙ্গল লগে তো মাথা লাগবে রে বয়, মূর্তিটা বয়ে দেয়।
হুম,
কি কইতাম?
হুম,
কিছু একটা কও।
ও, এটা এটা কি? এটা
কোন রং সবচেয়ে দূর থেকে?
ও, লাল লাল।
তারা হচ্ছে ওয়াই টিম লাল।
লাল।
এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে লাল। লাল রং। এই জন্য আমরা বিপদ সংকেতের মধ্যে লাল রং ইউজ করে বা দূরে সংকেত বোঝানোর জন্য লাল রং ইউজ করা হয়। লাল রং সবচেয়ে দূর থেকে দেখা যায়।
রেড মানে
নেক্সট,
সাদিয়া কয় লাল।
এইটা তাহলে কনফিডেন্স আয়া।
মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি?
মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ।
হুম, একটু যেহেতু বেশি বেশি আপনার তো সায়েন্সের হিস্ট্রি।
অঙ্গ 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 অঙ্গ
হ্যাঁ, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? হুম, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ।
অঙ্গ
হুম, কুইকলি, কোন টিম বাজার প্রেস করেছে?
আমরা
এক টিম দিয়ে ফেলেছে ওয়াই টিম।
বড় অঙ্গ, ওজন বেশি না বড়।
হুম, সবচেয়ে বড় অঙ্গ কোনটি? মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ? হুম, মেরুদণ্ড।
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 সরি, সঠিক উত্তর হচ্ছে স্কিন বা ত্বক।
তো
এটা তোমাদের বায়োলজির মধ্যে দেখেছো। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ হচ্ছে ত্বক।
এটা তো একদম শুরু থেকে শেষ পর্যন্ত কোনো ই নাই,
হুম, মানবদেহ
সবই কভার।
কভার করা সম্ভব।
এটাকে অঙ্গ হিসাবে গণ্য করা হয় না,
আর আমরা তো হাড় জিগাইবেন,
অঙ্গ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাড় না, এই জন্য মানবদেহের সবচেয়ে,
হাড় জিগাইলে
আমরা হচ্ছে হাড়।
হ্যাঁ
আমি ভাবছি
ওকে, বলেন তাহলে মানবদেহের সবচেয়ে ছোট হাড়ের নাম কি?
এটা ওই যে জিজ্ঞাসা নিয়ে গো ওই যে ক্লাস।
চুপ। আর এত
মানবদেহের সবচেয়ে ছোট হাড় যেটা আমাদের কানের মধ্যে থাকে, কানের মধ্যকর্ণের মধ্যে থাকে, ছোট্ট একটা হাড়।
কই দিবি স্যার? আর কিছু করা লাগতো না,
আর কিছু কইন না, আমরা এই
মানবদেহের সবচেয়ে ছোট হাড়ের নাম কি?
মানে যামগা, সমতে যামগা।
থ্রি থ্রি টু ওয়ান স্যার জিগান,
আমি কইতাম না। আমি কইতাম না, তুমি কও। এই তুমি কও স্যার।
Three two
সময় হয়ে গেছে। আরে আমার সমস্যা হয়
Five four three two
ক ক।
one.
one.
পেরুইন না কি ক্লেশে?
আরে ক উত্তর ক।
পেরুইন, পেরুইন।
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 স্টেপিচ।
স্টেপিস।
এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে
ঠিক আছে
স্টেপিস।
স্টেপিস।
আবার
গত বছরের মেডিকেলের কোশ্চেন এটা। মানবদেহের সবচেয়ে ছোট হাড়।
সমতায় চলে এসেছি।
স্যার সমতা
এক্স এবং ওয়াই টিম উভয় টিম হ্যাঁ সেম সেম পজিশনে আছে।
এবার বাজার
হ্যাঁ, নেক্সট কোশ্চেন।
স্যার হায়ার ম্যাথের কিছু জিগান তো।
হুম,
তাহলে এক কথা হইলো।
পরবর্তী কোশ্চেন, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি?
বলেন। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা
হুম,
আমি কমু।
হ্যাঁ, গুনতে থাকো।
এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি?
এটা স্যার একদিন বার করছিল।
হ্যাঁ, তুই
হ্যাঁ, হ্যাঁ, দুইটা তিনটা নিরানব্বইটা।
একটু একটু একশো পার্সেন্ট পারফরমেন্স একশো পার্সেন্ট দেওয়া লাগবো।
তোরা আবার সাপোর্ট দেস।
না না।
কুইকলি, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি?
আন্দাজে
আমরা বলবো।
হ্যাঁ,
এটা ভুল হইব
আমি কমু।
থ্রি, ওয়াইটি,
আমরা বলবো
এটা একটা ট্রিক্স আছে।
হুম।
বাইশটি।
হুম।